বই পড়ে শেষ করে ফেলছো, বাট একটা সৃজনশীলও পারো না, এই অবস্থা কি তোমার? তাহলে আজকে সৃজনশীলটা করে ফেলো, কারণ পরীক্ষায় কিন্তু তোমার সৃজনশীলটা আসবো। এর জন্য সৃজনশীলটা কিন্তু বেশি প্র্যাকটিস করে যাইতে হবে বই পড়ার পাশাপাশি। চলো আজকে Dhaka board 2023 সালের সৃজনশীলটা সলিউশন করবো। এটা সপ্তম অধ্যায় থেকে আসছে সৃজনশীলটা। তাহলে চলো প্রথম আমরা ক নাম্বার প্রশ্নের সলিউশন করি। ক নাম্বার কি বলছে? দহন বিক্রিয়াটা কাকে বলে? দেখো, দহন বিক্রিয়া হচ্ছে কোনো মৌল বা যৌগকে বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে পুড়িয়ে তার উপাদান মৌলের অক্সাইডে পরিণত করার প্রক্রিয়ার নামই হলো দহন বিক্রিয়া। যেমন একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝো, মনে করো ম্যাগনেসিয়াম, এটাকে তুমি যদি অক্সিজেনের উপস্থিতিতে পোড়াও তাহলে উৎপন্ন হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। তাহলে দেখো যে কোনো একটা মৌলকে জাস্ট অক্সিজেনের উপস্থিতিতে পোড়াইয়া তুমি ওই মৌলের একটা অক্সাইড পরিণত করলা, তাহলে এই বিক্রিয়াটার নামই হলো তোমার দহন বিক্রিয়া। এখন চলো এই খ নাম্বার প্রশ্নের সলিউশন করি। নিঃসরণ ও ব্যাপন দুটি ভিন্ন প্রক্রিয়া ব্যাখ্যা করো। দেখো ফার্স্টে তুমি যে কাজটা করবা, এখানে নিঃসরণ আর ব্যাপনের সংজ্ঞাটা দিয়ে দিবা। দেখো এখানে নিঃসরণের সংজ্ঞা আছে, ব্যাপনের সংজ্ঞা আছে। এরপর যে কাজগুলা করবা, তবে সংজ্ঞাগুলো আমি একটু বলে দেই। ব্যাপনটা হলো যে তোমার কোনো মাধ্যমে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়া, এটার নাম হলো তোমার ব্যাপন। আর ব্যাপনের ক্ষেত্রে কিন্তু কোনো চাপের প্রভাব নেই, ব্যাপনটা স্বতঃস্ফূর্তভাবে ঘটে, মানে আপনা আপনি ঘটে। বাট নিঃসরণটা হচ্ছে জাস্ট সরু ছিদ্রপথে উচ্চ চাপের অঞ্চল থেকে কোনো একটা গ্যাসের নিম্ন চাপের অঞ্চল দিকে ছড়িয়ে পড়াটার নামই হলো নিঃসরণ। নিঃসরণের ক্ষেত্রে কিন্তু কিসের প্রভাব আছে বলো? চাপের প্রভাব আছে। চাপ বাড়াবার নিঃসরণ বাড়বো। তাহলে ব্যাপনের ক্ষেত্রে কিন্তু কোনো চাপের প্রভাব নাই। এই কথাগুলো লিখে দিলেই হবে। আর ব্যাপন আর নিঃসরণটা আমরা একটা টেকনিকের মাধ্যমে বুঝে নেই। দেখো তো এটার ক্ষেত্রে দেখো এই যে সরু যে ছিদ্রটা আছে না, ওই ছিদ্র দিয়ে যে বের হয়, দেখো যে চাপ দিলে যে বের হয়, দেখো চাপ দিলাম বের হলো, যেটা বের হলো ওইটা নাম হলো নিঃসরণ। বের হওয়ার পর চারদিকে ছড়াইয়ে পড়লো না, ওটার নাম হলো তোমার ব্যাপন। তাহলে এই যে সরু ছিদ্র পথে বাইরে হলো ওটা নিঃসরণ, আর চারদিকে ছড়াইয়ে পড়লো ওটা হলো ব্যাপন। তাহলে নিজে যখন সেন্ট মারবা তখন এই বিষয়টা একটু চিন্তা করবা, 100-এ 100 ডান হয়ে যাবে। এখন চলো দেখো ঘ নাম্বারে কি বলছে, এক নম্বর বিক্রিয়ার উৎপাদের ক্ষেত্রে সি এর জারণ মান নির্ণয় করো। দেখো এক নং যে বিক্রিয়া, এই বিক্রিয়ায় এই দুটো হলো বিক্রিয়ক, তাহলে উৎপাদ কি বলো? কার্বনিক অ্যাসিড H2CO3, এটি হলো উৎপাদ। এখন উৎপাদের কার্বন পরমাণুর জারণ সংখ্যাটা বের করতে বলছে। তাহলে তুমি যখন এই কার্বনিক অ্যাসিডের কার্বনের জারণ সংখ্যাটা বের করবা, ফার্স্টে তোমার লিখতে হবে মনে করি কার্বনের জারণ সংখ্যাটা এক্স, যারটা বের করবো ওটাকে এক্স ধরে নিবা। বলো তো হাইড্রোজেনের জারণ সংখ্যা কত? +1। হাইড্রোজেনের জারণ সংখ্যা কত বলো? +1। আর অক্সিজেনের জারণ সংখ্যা হলো -2। কি টু বলো? -2।
তাহলে এখন দেখো এই কার্বনিক অ্যাসিডে দেখো হাইড্রোজেন আছে না প্রথমে, এর জন্য হাইড্রোজেনের জারণ সংখ্যা লিখে ফেলো। হাইড্রোজেনের জারণ সংখ্যা কত বলো? +1, আর নিচে 2 আছে, এর জন্য 2 দা গুণ করে ফেলো, প্লাস। বলো তো কার্বনের জারণ সংখ্যাটা আমরা বের করবো না, এর জন্য এক্স প্লাস অক্সিজেনের জারণ সংখ্যা কত বলো? -2 গুণন কি বলো? অক্সিজেন আছে কয়টা বলো? 3টা, আর সম্মিলিত জারণ সংখ্যা বসাবা 0। তাহলে বলো তো +1 যদি 2 দা গুণ করো 2 হবে প্লাস এক্স, আর এই প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 সমান কত বলো? 0, বা এক্স মাইনাস 4 সমান হলো 0। কিভাবে হলো দেখো, -6-এর দিকে যদি 2 চলে যায় তাহলে কত থাকে বলো? 4, বা এক্স সমান হলো +4। এটাই হলো তোমার গ নাম্বার প্রশ্নের সলিউশন। তাহলে ফার্স্টে কি করলাম, কার্বনের জারণ সংখ্যাটা এক্স, হাইড্রোজেনের +1, অক্সিজেনের -2 ধরে ফেলছি। এরপর শর্ত মধ্যে জাস্ট এগুলো গুণ দিয়ে আমরা যখন সলিউশন করলাম তখন এক্স এর মানটা পেলাম +4, তার মানে হলো কার্বনের জারণ সংখ্যা এই যোগে হলো +4। এর মধ্যে দিয়ে গ নাম্বার শেষ। এখন চলো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। গ নাম্বার কি বলছে দেখো, 1 এবং 2 নম্বর বিক্রিয়া দুটির উভয়ে সংযোজন বিক্রিয়া হলেও কেবল একটি সংশ্লেষণ বিক্রিয়া। তার মানে এই যে দুটো বিক্রিয়া দেখতেছো দুটাই সংযোজন, বাট একটা সংশ্লেষণ, এটাই আমাদের ব্যাখ্যা করতে হবে। আগে তোমরা সংযোজন বিক্রিয়াটি কি এটা বোঝার চেষ্টা করো। সংযোজন বিক্রিয়াটা হলো জারণ বিজারণ বিক্রিয়ায় দুইটা মৌল বা দুইটা যৌগ বা একটা মৌল একটা যৌগ একত্রে যুক্ত হয়ে যদি একটা উৎপাদ তৈরি করে ওই বিক্রিয়াটার নাম হলো সংযোজন বিক্রিয়া। এখন দেখো এই যে 1 নাম্বার বিক্রিয়া দেখো দুইটা যৌগ বিক্রিয়া করে একটা উৎপাদ তৈরি করছে না, তাহলে এটাও একটা সংযোজন বিক্রিয়া। দেখা না দুইটা মৌল যুক্ত হয়ে কিন্তু একটা যৌগ তৈরি করছে, এটাও কিন্তু সংযোজন বিক্রিয়া, বাট দুটাই কিন্তু সংশ্লেষণ না। সংশ্লেষণ বিক্রিয়ার সংজ্ঞাটা হলো জারণ বিজারণ বিক্রিয়ায় যদি শুধুমাত্র দুইটা মৌল যুক্ত হয়ে একটা উৎপাদ তৈরি করে তার নাম হলো সংশ্লেষণ বিক্রিয়া। তাহলে দেখো এই যে 2 নাম্বার যে বিক্রিয়াটা আছে দেখো শুধুমাত্র নাইট্রোজেন আর অক্সিজেন দুইটা মৌলযুক্ত হয়ে একটা উৎপাদ তৈরি করছে না, এর জন্য এটা শুধুমাত্র সংশ্লেষণ বিক্রিয়া, কিন্তু উপরেরটা কিন্তু সংশ্লেষণ বিক্রিয়া না। কেন? কারণ দেখো এটার মধ্যে যৌগ আছে, যৌগ থাকলে সংশ্লেষণ না, ওটা শুধুমাত্র সংযোজন। কিন্তু 2 নাম্বার বিক্রিয়াটা দেখো এটা একই সাথে সংশ্লেষণও একই সাথে সংযোজনও। কেন? কারণ মৌল থাকার কারণে এটা সংশ্লেষণ বিক্রিয়া, আর দুইটা বিক্রিয়া করে এটা উৎপাদ তৈরি করছে, এর জন্য সংযোজন বিক্রিয়া। তাহলে কি আমরা বলতে পারি সকল সংশ্লেষণ বিক্রিয়াই সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন সংশ্লেষণ বিক্রিয়া নয়। ক্লাসটা এই পর্যন্তই। ক্লাসটা কেমন লাগলো বলে ফেলো, কমেন্টে জানাও। আর কারো যদি কোনো সৃজনশীল সমস্যা থাকে কমেন্টে জানাও, ওইটাই সলিউশন দেওয়া হবে ইনশাল্লাহ।